এটা হচ্ছে আমাদের মানে দাবা বারান্দা। অনেক বন্ধুরা মানে কোনো কোনো বন্ধুরা বলছিল যে তোমরা একটা মানে বারান্দা রাখোনি বা সামান দিকে, আমাদের এখানে অনেকই বড় বন্ধুরা বারান্দা, মানে এখানটায় বন্ধুরা একদম খোলা হাওয়া বাতাস মজা সব কিছু বন্ধুরা হবে। শীতকালেও যেমন বন্ধুরা আরাম আছে, গ্রীষ্মকালেও তেমনই শান্তি আছে, ফুরফুরে হাওয়া, আর বর্ষাকালেও বৃষ্টির মজাও নেওয়া যাবে। দেখুন এখন খোলা চারিদিকে দেখুন কত সুন্দর, অনেক বড় এখানটা বারান্দা রয়েছে আমাদের এখানে। এটা কিন্তু আমার জন্য না, এটা আমার মায়ের জন্য, বাপির জন্যে। তবে আমার বেশি ভালো লাগছে সব থেকে, কেননা কোনোদিন বন্ধুরা মা বাবা মানে বলে না, যখনই দেখবেন কোনো একটা পয়সা খরচা বা কিছু হবে তখনই সহজে বলতে চাইবে না নিজের জন্য, কিন্তু সেগুলো না করলে অসুবিধা হবে, তবুও বন্ধুরা বলতে চাইবে না, কিন্তু তবুও আমি কিনে দিয়েছি, কেননা আমার মনে হচ্ছে এইগুলো খুবই দরকারি একটা জিনিস এবং এগুলো ইউজ করলে সত্যি খুবই সুবিধা হবে, সেই জন্য। বন্ধুরা কী অবস্থা খালি চলছে খালি এখন দেখুন আমাদের এখানটায়।
দেখুন বন্ধুরা, প্রথমে পাল্লাটা দেখে নেন, একদম দাঁড়ি পাল্লা।
হুম হুম হুম
এই দেখুন, এবার আমি এই যে একটা বাটকারা চাপাচ্ছি বন্ধুরা, দেখুন এই দেখুন।
হুম
আর এই অনলাইনে আমার পেঁয়াজ এক কেজি দিয়ে গেছে, এই জাল দিয়ে করে দেখুন বন্ধুরা, একদম জাল দিয়ে করে।
হ্যাঁ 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 হুম হয়ে গেল।
আর এই চাপাচ্ছি দেড়শো কম
হ্যাঁ কীরকম বন্ধুরা আশ্চর্য, এরকম
বন্ধুরা আমি ঝাঁটাকাঠি করছি।
ঝেঁটার কাঠি, মানে অ্যাকচুয়ালি ঝেঁটার কাঠি বললে মানে নারকেল গাছের পাতার কাঠি অন্য কাজেও লাগে। হ্যাঁ এটা সবসময় মানে ঝেঁটা হয় তা না, মুড়ি ভাজার কাজে লাগে না, অনেক সময় সেই পাতা বন্ধুরা ইউজ করে।
হ্যাঁ,
শুকনো এই যে কাঠি অনেক বন্ধুরা কাজে।
আর আমাদের গাছে হাওয়া দিচ্ছে আর খালি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই ফ্যান্টাস্টিক একটা ব্লগ হতে চলেছে। আর এই যে প্রোডাক্ট এটা কিন্তু এসে গিয়েছে, বাপিও গিয়েছিল আমিও গিয়েছিলাম আনতে এখানটাতে, এখন প্রায় প্রোডাক্ট আসছে। আর একটা মজার বিষয় হচ্ছে কি, এটা কিন্তু আমার জন্য না, এটা আমার মায়ের জন্য, বাপির জন্যে। তবে আমার বেশি ভালো লাগছে সব থেকে, কেননা কোনোদিন বন্ধুরা মা বাবা মানে বলে না, যখনই দেখবেন কোনো একটা পয়সা খরচা বা কিছু হবে তখনই সহজে বলতে চাইবে না নিজের জন্য, কিন্তু সেগুলো না করলে অসুবিধা হবে, তবুও বন্ধুরা বলতে চাইবে না, কিন্তু তবুও আমি কিনে দিয়েছি, কেননা আমার মনে হচ্ছে এইগুলো খুবই দরকারি একটা জিনিস এবং এগুলো ইউজ করলে সত্যি খুবই সুবিধা হবে, সেই জন্য কিনে দিয়েছি। এগুলো সবার কাজে লাগবে, আর মা বাপির জন্য আনবক্সিং হবে, দেখতে থাকুন। তো বন্ধুরা আমার মাকে আমি গিফটটা দিয়ে দিচ্ছি, না মা নিয়ে নাও, খুশি তো?
Thank you. হ্যাঁ হ্যাঁ, হাত মোজা আছে, মানে হ্যান্ড গ্লাভস যাকে বলে আর কি।
কী আছে জানো? ও সত্যি কথা বলো। হ্যাঁ হাত মোজা, আচ্ছা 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 বিভিন্ন।
কাজকর্ম করার জন্য আর কি।
হুম আজকে বন্ধুরা হাতে হাতে আনবক্সিং হবে, আমি মাকে দিচ্ছি, মা বাপিকে দেবে, চটপট দিয়ে দেবে। হ্যাঁ ধরো, দাও দিয়ে দাও।
বন্ধুরা, আমার বাবু ওর মার আগের বারেও কিনে দিয়েছিল, হ্যাঁ, আর এবারেও কিনে দিয়েছে।
হ্যাঁ দিয়েছিলাম দিয়েছিলাম, কিন্তু একটা মুশকিল হচ্ছে আমি বলি যে বাপির হচ্ছে কম পড়ে গেছে, বাপি আবার দরকার পড়ছিল কিসে, সে নিয়ে নিয়েছে, আমি তারপর বলি না লাগবে আরও, তারপরে কি বলুন তো এইসব জিনিসগুলো ইউজ করলে না সব দিক থেকেই ভালো।
Thank you. খুব সাবধান, ওরে কেটে যাবে এগুলো।
ধরো, তুমি ধরো না,
হ্যাঁ কেটে গেলে অসুবিধা, ধার থেকে কাটতে হবে, ঠিকই বলেছে, কোন করে কাটো, কারণ কেটে গেলে তখন আর মজা হবে না।
ধরো
হুম, ঠিক আছে।
এইভাবে কাঁচি চালালে আর কাটবে না।
তবে আমার মনে হচ্ছে ওর মধ্যে একটা প্যাকেট রয়েছে, দেখি ধর বের করো না, মা বের করো বা বাপি কেউ বের করো।
হ্যাঁ,
ও বাবা,
হ্যাঁ বললাম তো কতগুলো রয়েছে, দু, আচ্ছা আমি চারটে, ঠিক আছে। কালারটা ঠিক আসছে কি জানি,
ঠিক আছে, ওই কালারটা খুব ভালো লাগছে, এটা খারাপ না।
ভালো লাগে, তুমি ওটা নিয়ে নাও। মাকে আমি দুটো দিয়েছিলাম আগে, সে এরকম মানে অন্য রকমের ছিল সেটা, হ্যাঁ, আর এটা একটু অন্য রকমের। আর কোনটা কে নেবে নিয়ে নাও, নাকি মায় সব লাগবে? মা নেবে সব?
না তোমার মায়ের হ্যাঁ,
না না সব বাপের।
হ্যাঁ মা নিক।
হ্যাঁ
তাহলে তোমার মাঠটা কাটি।
তুমি দুটো নেবে না একটা নেবে? এতে দুটো, একটা না দুটো করেই রয়েছে বাপি।
আমি একটা নেবো, ওই ওই দুটোই আমি নিচ্ছি, ওই দুটো।
কোনটা নেবে তুমি? ওইটা নেবে? তা ওই কালারটা দিয়ে দাও, মা ওই কালারটা নেবে
হ্যাঁ
এই তো
বলছে, দিয়ে দাও।
ওই কাটবে।
কেটে দেবো কে?
বাপিও নেবে কি? না মাকে দিয়ে দেবে।
না আমি
আচ্ছা কীরকম কী রয়েছে? কি এমনি খোলা যাবে নাকি এমনি খোলা যাবে?
না না, এই কাটতে হবে,
দেখে কাটো বাপি, দেখি দেখে কাটো, দেখে কাটো। ওইভাবে কাটলে আসবে না, নিচে থেকে কাটতে হবে।
আর নিচে দিকেই তো কাটবো।
এই যে এর মতো রয়েছে না?
এই যে লাইনটা আমি বের করতে চাই, হুম,
আচ্ছা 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 আচ্ছা, বাপি আরও সুন্দর করে কাটিং করবে তাই তো? মা বন্ধুরা দেখছে, মা এই কালারটা পিঙ্ক কালারটা নিচ্ছে না?
এই যে লাইনটা বের করে নিলাম তো, আর ভিতরে যদি কিছু হয় এটা
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর কেটে যাবে না আর কি। এটা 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 লাইনটা হলো
হুম, আনবক্সিং হয়ে যাচ্ছে বন্ধুরা একদম।
আনবক্সিং। বাবা হেবি তো,
হুম হুম,
দেখি
বাহ
মা হাতে পরো দেখি, হাত ভালো তো?
এদিকে ধরো। হ্যাঁ
হাত ভালো হলে পরে নাও, পরিষ্কার থাকলে পরে নাও দেখি।
বাহ,
এটা ইয়ে হাতে,
কোনটা কোন হাতে? একটা ধরো ভাবি, মা একটা পড়ুক, একটা
যে কোনো হাতেই পরে ফেলো না।
না না না,
পড়ুক, ধর।
বাহ ভালো তো,
কোন আঙুলটা কোন দিকে দেখে পড়ো ঠিক করে।
বুড়ো আঙুলটা ডান দিকে আমি দেখে নিয়েছি।
যা ভুল পড়েছে মনে হচ্ছে মা, দেখি
না না ভুল করিনি।
ঠিক করে।
পড়ো, দেখি পড়ো, পড়ো ঠিক করে পড়ো, কতটা কীরকম হয় দেখি।
বাহ,
আর দেখি আর একটু একদম পুরো সেট করে নাও, ওপরের দিকে তুলে নাও একটু, কুনি পর্যন্ত, কুনি পর্যন্ত চলে যাবে।
কুনিয়ে তুলে নাও, কুনিয়ে,
আর ওরকমভাবে ইয়ে করলাম যে ছিঁড়ে যায় তো নখ দিলে।
ব্যাস ব্যাস, ওই পর্যন্ত থাক।
এগুলো মানে একবার ইউজ করে ফেলে দেওয়ার জন্য না, রিইউজ করতে পারবেন ফের, কোনো অসুবিধা নেই, মানে
হুম,
এটাও পারতাম,
হ্যাঁ পরো।
সব কিছুতে। পরো,
বাপরে।
হুম, অনেক সুবিধা হবে না আবি?
হুম, একদম হাত কভার, কিছু নোংরা লাগবে না।
কত সুন্দর, পুরো একদম হাত একদম কভার, না কিছু হবে না একদম। হুম, যখন যেরকম খুশি ব্যবহার করা যাবে, যে যেরকম কাজে ব্যবহার করতে পারে।
হুম হুম,
আর এগুলো একবার ধুয়ে দিলেই পরিষ্কার একদম।
সাবান কাচবে যা কাচবে সব সব।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার ধুয়ে দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে ফের, কোনো অসুবিধা নেই।
হুম হুম
ব্যাস ছিঁড়ে না ফেললেই হলো।
এইটা এইটাতে
হুম হুম,
আঙুল যাচ্ছে না,
বুড়ো আঙুলটা একদম যাচ্ছে না। এইটা
যাচ্ছে না,
কেন যাবে না কেন?
যেমন গিয়েছে না
এর ভিতরে কাপড় আছে।
হলে কি হবে,
পেস্ট হয়ে গেছে।
না না,
একদম যাচ্ছে না।
কী রয়েছে এর মধ্যে?
দেখি দেখি খোলো।
ওই চারটে আঙুল চলে গেছে, আর এইটা আমি ঠেলছি একদম
হুম, আচ্ছা তুমি খোলো।
যাচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে আঙুলে, খুলতে হবে, উল্টে দেখতে হবে।
না না
আচ্ছা খোলো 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 খোলো,
আস্তে আস্তে মা, দাঁড়াও দাঁড়াও, টেনো না টেনো
যাচ্ছে না, এটা
তুমি খোলো তুমি খোলো।
না টেনো না, বাপি চেক করে দেখছে।
যাচ্ছে না, ওই আঙুলটা যাচ্ছে না।
আচ্ছা আমি দেখে নিচ্ছি, যাওয়ার কথা তো
দেখেন আস্তে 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 আস্তে, ছিঁড়ে গেলে হবে না মা, ছিঁড়ে গেলে হবে না, যদি অসুবিধা রিটার্ন করতে হবে না।
কথা কি তুমি পড়ো, এটা যেমন চলে গিয়েছে ওটা যাচ্ছে না।
আস্তে আস্তে বাপি দেখছি কী রয়েছে ওর মধ্যে।
ঠিকই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ কী রয়েছে এর মধ্যে?
না আঙুলটা দিয়ে দাও, দেখো
এ ভাঁজ ভাঁজ পড়েছিল তো ওই জন্য
আচ্ছা আচ্ছা, একসঙ্গে চেপে ভাঁজছিল বলে।
দেখো তো গিয়েছে,
হ্যাঁ
আমি দিচ্ছি।
পড়ো।
এটা ভাঁজ ছিল বলে ওই জন্য কাপড়ের ভাঁজ আছে এর ভিতর।
আচ্ছা তাহলে উল্টে দেখতে হবে একবার।
এই তো
গিয়েছে
একবার।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
হুম হুম
গিয়েছে ফ্রি হয়ে গেছে, চলো ঠিক আছে। ও তো থাকবে, আঙুলগুলো একটু মোটা করে বানানো রয়েছে সেই জন্য মনে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
যাতে কাজের সুবিধা হয়।
হুম
এই মা পরো, চেকিং চালানো হচ্ছে।
এই ভিতরে তুলো টাইপের আছে, এই তুলোটা এই যে এই বুড়ো আঙুল তো এটা।
হুম হুম কত সুন্দর জিনিস, হ্যাঁ
হুম
ভালো দাম নিয়েছে বন্ধুরা এই চারটেতে, তবুও কিনে দিয়েছি সবসময় বন্ধুরা।
শীতকালে শীতকালে আর জল ঘাঁটতে হবে না তখন, আর হাতে জল লাগবে না, কাজ করার পক্ষে ভালো হবে।
হুম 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 সুবিধা হবে, ঠিকই বলেছে। এবার ফ্রি হয়ে যাও, ঠিক। আচ্ছা এরকম ছিল না, কত সুন্দর। হ্যাঁ
হুম
হ্যাঁ এটা বন্ধুরা আপনার জলেও ইউজ করতে পারবেন, এমনিতেও ইউজ করতে পারবেন, সব দিকেই ভালো। হ্যাঁ হুম হুম হুম
ঘাম হবে না, যার জন্যে ভিতরে এই তুলো তুলো টাইপের আছে।
হুম,
আচ্ছা এবার সোজা করে এবার হয়ে গেছে মনে হচ্ছে, এবার হয়ে গেছে ভাবি, আর অসুবিধা হবে না। আর দেখতে কত সুন্দর, দেখো মা, এরকম ফুল আঁকা রয়েছে আবার, এ সুন্দর কুনি পর্যন্ত, একদম কুনি পর্যন্ত।
দাও একবার পরে।
এটাতে ফুল আঁকা বয়েছে আছে বলে কি মা নিল পছন্দ করে?
কেন ওটাতে নেই ফুল আঁকা?
হ্যাঁ ওটা তো রয়েছে, ওটা সবুজ রঙের, এটা পিঙ্ক রঙের, পিঙ্ক কালার হচ্ছে। ছিঁড়ে ফেলো না মা,
হ্যাঁ, না না, আমি কেন ছিঁড়তে যাব?
ভাই পরিয়ে দাও। হচ্ছে না?
হ্যাঁ হয়েছে, হবে না কেন
দাও তুমি তুলে দাও এখানে।
হুম একদম কুনি পর্যন্ত। হ্যাঁ
বাপরে বাপ।
সুন্দর হয়েছে, কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা যাবে।
হ্যাঁ এই দেখুন বন্ধু কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, শীতকালে কাজ করতে ঠান্ডা জল লাগবে না, হ্যাঁ সেই জন্য এইসব কিনে দেওয়া, ঠান্ডা জলে,
একদম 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 একদম। আমি সেই জন্যই আমি সেই কথা ভেবে দিয়েছি। আর আমাদের এখানটা বন্ধুরা পুকুর তো বা এমনি জল, এখানটায় গ্রাম অঞ্চলে তো প্রচুর ঠান্ডা পড়ে, গ্রামে শহরের তুলনায় গ্রামে ঠান্ডা বেশি পড়ে বন্ধুরা।
প্রচণ্ড ঠান্ডা, গাছে ছাওয়া পড়ে তো জলে, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য ঠান্ডা লাগবে না,
প্রচণ্ড ঠান্ডা।
হুম ঠান্ডা লাগবে না, ভালো সুবিধা হবে।
এরপরে কাজ করলে আর ঠান্ডা লাগবে না।
হ্যাঁ,
হুম
দেখতে না কুনি পর্যন্ত রয়েছে, কোনো অসুবিধাও নেই একদম।
না,
হ্যাঁ আর কুনিতে কি ইয়ে মতো রয়েছে নাকি একটু, যাতে এ থাকে,
ভালোই লাগছে।
হুম গার্ডার আছে, খুলে যাবে না,
গার্ডার টাইপের রয়েছে নাকি? বাহ,
না,
অত দূর না দিলেও চলবে, এই
ও গার্ডার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত থাকবে।
বাহ, এই পর্যন্ত দিলেও চলবে। হ্যাঁ সুবিধা মতো।
ভালো হয়েছে।
হ্যাঁ বাহ ভালো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
বাপি তাহলে সবুজটা না মা ওটাও নিয়ে নেবে?
আমার না দিলেও চলবে, আমার
না না, আমার বাপি ওইটা ওই দুটোই ওইটাই নেই।
হ্যাঁ
আমার না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই।
হুম নিতে পারো, বাপিরও কাজে লাগে যখন ইউজ
ও আরও
ঠিক আছে, আমি নিতে হবে যে কেটে ফেলি আসছি,
করতে পারবে। হ্যাঁ
ঠিক আছে, দুজনেই পড়ো, আমিও
কেটে বন্ধ দিতে গেছে।
হ্যাঁ কাটো, অসুবিধা ওখান থেকে কাটো না, নিচে থেকে কাটো, একটু অসুবিধা নেই দরকার পড়ে।
পড়েছি তুমিও পড়ো। ধারে সাবধান পড়ো, পড়ে যাবে।
আনবক্সিং করতে খুব ভালো লাগছে।
হুম আমার আনবক্সিং এইটাই বেশি।
হুম
আমি এইসব আনবক্সিং বারবার বলতেছি, আমার প্রতিদিনই করি, প্রতিদিনই মাল আসতে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সত্যি আমাদের বন্ধুরা কেনাকাটা কোনোদিন অফ থাকে না সবসময়।
এই কালারটা এত সুন্দর কালার, হ্যাঁ তোমার মা ওটা নিলে কি হবে, এটা আরও ভালো দেখতে।
হ্যাঁ কিন্তু মা তো ওইটা নিল কেন?
আমার এই এই এটাই ভালো লাগছে।
এই দেখো, দেখি এর খাঁজ
ব্যাপারটা কোনো ছেঁড়া বা লিক কিছু নেই তো?
না না,
আছে, হ্যাঁ এরও আছে,
এই দেখুন এটাও ভালো।
এসব ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
পড়ো পড়ো, একটা দুটো দুটো ছেলে মেয়ে সব সমান।
হ্যাঁ সবাই পড়তে পারবে, ওরকম কোনো ব্যাপার না।
এই তো ইজি একদম, এই তো ইজি,
হুম না গেলে একটু উল্টে ঠিক করে বিয়ে করে নিতে হবে।
এই তো সব বাই পড়বে,
দেখি ভাই করুন এটা।
কিন্তু তোমার গালাটা ঠিক আছে না?
সব সব গাদা।
হ্যাঁ হ্যাঁ থাকবে না কি হবে,
ঠিক আছে।
ইউজফুল এগুলো। কিছু কিছু জিনিস থাকে যেগুলো অ্যাকচুয়ালি মানে কাজে লাগে।
সব ঠান্ডার দিনে সবচেয়ে ভালো।
হুম হ্যাঁ, জলের হাত থেকে রেহাই একদম, বা অন্য কোনো হয়তো কেউ কোনো কিছু পরিষ্কার করার কাজ করছেন তখন ইউজ করতে পারবেন তো।
হাঁটবে যখন, না না হাঁটবে যখন মর্নিং ওয়াকে, তখন পরে
হুম ভালো লাগবে, ভালো লাগছে মা এরকম কথা কো। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এই দেখুন বন্ধুরা, কালার দুটো আমার খুব পছন্দ হয়েছে একদমই।
হাতে হাত মেলাও।
বন্ধুরা এখানটা মা রান্না করছে, আর এখানটা কীরকম মজা দেখুন। হ্যাঁ আমাদের গাছ অনেক রয়েছে, কিন্তু মজা হচ্ছে আমরা কোনো গাছেই উঠতে পারি না, কিন্তু এসব হচ্ছে উপরওয়ালার আশীর্বাদ, গাছ থেকে এমনি থেকেই পড়ে। আর দেখুন একটা পাতাও পড়েছে আর আটকে গিয়েছে ওখানটাতে, আর বাবি টানাটানি করছে এখন, পাতা নাহলে পারা যাবে না, আটকে গিয়ে আমার।
আটকে গেছে।
হ্যাঁ আমাদের ছোটো একটা খিরিজ গাছ আছে পাশে, এটা তো আটকে গিয়েছে দেখুন। হ্যাঁ আর পড়ছে পড়ছে, টানো টানো টানো, পড়েছে পড়েছে। হ্যাঁ এই এমনি থেকে বন্ধুরা নারিকেল পাতা সব এমনি থেকেই পড়ে। হ্যাঁ সুবিধা, নইলে বন্ধুরা সবসময় না লোকও পাওয়া যায় না, যে পাড়ার লোক পাবেন তাও মানে আমাদের এখানে পাওয়া যায় না, সবাই তো গাছে উঠতে পারে না। না আমার মা বন্ধুরা এখানে জিনিসপত্র নিয়ে চলে এসেছে, বানাবে কি এগুলো?
এটা হচ্ছে শীতলাউ আছে, বাঁধাকপি আছে, আলু আছে, ঘন্ট হবে।
হ্যাঁ আচ্ছা শীত লাউ বন্ধুরা, শীত লাউ সে শীতের চোটে কোথায় মানে নিচে লুকিয়ে পড়েছে বন্ধুরা, নিচে আছে মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এই তো আছে আছে আছে।
আর থাক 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 অসুবিধা, থাক থাক থাক, এই তো।
উপরে একটুখানি বাঁধাকপি ছিল কাটা, সেটা দিয়ে দিয়েছি।
হুম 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 দিয়েছে। আর এটা হ্যাঁ উচ্ছে উচ্ছে, আচ্ছা উচ্ছে ডালে হবে।
আর এটা হচ্ছে কি উচ্ছে কেটে রেখেছি, ডাল হচ্ছে, ডালে দেবো ভেজে, এটা উচ্ছে ডালে। হ্যাঁ
আর এখানে বন্ধুরা বাটা মশলা দেখুন, বাড়িতেও বাটা মশলা, এটা নিশ্চয়ই মানে বাটা মশলা দেখে বুঝতে পারছেন যে এমনি।
হ্যাঁ বাটা মশলা, হ্যাঁ হ্যাঁ এটা জিরে আর এটা এটা হচ্ছে আদা আর লঙ্কা বাটা।
হ্যাঁ হ্যাঁ এটা বন্ধু পেঁয়াজ কেটে রেখেছে।
আর পেঁয়াজটা ওই উচ্ছে ডালে দেবো বলে ওই জন্য।
হুম হুম আমাদের বাড়িতে বন্ধুরা সাদা মাটা খাওয়া দাওয়ার আয়োজন আজকে, কিন্তু সুন্দর।
আমরা বাটা মশলাই বেশি খাই।
হুম আমাদের বন্ধুরা প্রত্যেক দিনই মোটামুটি কেনাকাটা থাকে। হ্যাঁ সে এমনি মানে অনলাইন শপিং হোক, অফলাইন হোক, কিংবা কোনো কিছু হোক থাকে। আর অ্যাকচুয়ালি মজাও লাগে শপিং করতে, যারা শপিং করে দেখবেন বাজারে যাবো এমনি করে, তাদের কিন্তু মজা লাগে। যাক আজকে খুব ছোটোখাটো একটা শপিং রয়েছে দেখাচ্ছি, মানে বাপিও গিয়েছিল আর আমি অনলাইনে কিনি, তাই তো বাপি?
একদম।
টুকটাক বন্ধু একটু শপিং আছে আজকে। তো বন্ধুরা বাপি করবে আনবক্সিং, বাপি তো রেডি হয়ে বসে রয়েছে, একটা ছুরিও নিয়ে চলে এসেছে আনবক্সিং করবে বলে। হ্যাঁ তো দেখুন কি রয়েছে। বাপি বন্ধুরা বসে রয়েছে, আর এখানটা আনবক্সিং হবে। এটা হচ্ছে আমাদের মানে দাবা বারান্দা। অনেক বন্ধুরা মানে কোনো কোনো বন্ধুরা বলছিল যে তোমরা একটা মানে বারান্দা রাখোনি বা সামান দিকে, আমাদের এখানে অনেকই বড় বন্ধুরা বারান্দা, মানে এখানটায় বন্ধুরা একদম খোলা হাওয়া বাতাস মজা সব কিছু বন্ধুরা হবে। শীতকালেও যেমন বন্ধুরা আরাম আছে, গ্রীষ্মকালেও তেমনই শান্তি আছে, ফুরফুরে হাওয়া, আর বর্ষাকালেও বৃষ্টির মজাও নেওয়া যাবে। দেখুন এখন খোলা চারিদিকে দেখুন কত সুন্দর, অনেক বড় এখানটা বারান্দা রয়েছে আমাদের এখানটাতে। আর বাপি বসে বসে পড়েছে একদম সিঁড়িতে বন্ধুরা আনবক্সিং করবে বলে, অনেকক্ষণ থেকে বসে আছে, আর দেরি করা যাবে না, আনবক্সিং করতে দিতেই হবে এবারে।
একদম একদম।
এই দেখুন, এই যে পার্সেলটা রয়েছে না, বাড়িতে দিয়ে গেছে। আর এটা কোনো মানে অন্য জিনিসের পার্সেল না, এটা হচ্ছে খাবার জিনিসপত্রেরই বন্ধুরা পার্সেল একদমই।
আর এ পার্সেল খুব কুইক আসে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধুরা তাড়াতাড়ি এখানটা থেকে সুবিধা অনেক, পার্সেল চলে আসে।
এবার আনবক্সিং করবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ করো, অসুবিধা নেই।
হুম, আমি রেডি হয়ে আছি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ, ভাবি বলছে আনবক্সিং কখন হবে।
হ্যাঁ হুম, আর আমি কিছুক্ষণ আগে মার্কেটে গিয়েছিলাম, হ্যাঁ, গিয়ে কিছু কাঁচা সবজি বাজার এনেছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই গাজর এনেছি, হ্যাঁ, আদা এনেছি, সেগুলো আছে নিচে, আমি আর সেগুলো ইয়ে করে বাদাম, বাদামটা এইটা নিয়ে এসেছি বলতে এ আমি একটা দোকানে নিয়েছিলাম প্রথম আড়াইশো, হ্যাঁ, তারপরে আটা দোকানে আড়াইশো নিয়েছি, একটা দোকানে মানে কি আড়াইশো বেশি ছিল না, সেই জন্যে পাঁচশো দরকার আমার, সেই জন্যে দুটো দোকান দিয়ে নিতে হয়েছে।
হ্যাঁ হুম, কিন্তু আর বাদাম, বাদাম, হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, লাল বাদাম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, দু রকম গাড়া দেখুন, ওই জন্যে এই দেখুন।
হুম। আর আর একটা বন্ধুরা ব্যাপার বলি, আমিও না অনলাইনে বাপি এই বাদামটা খেতে পছন্দ করে সত্যি কথা, তা আমি অনলাইনে নিয়েছিলাম এক কেজি প্যাকেট, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা না এ এরকম মানে লাল বাদাম না, চীনা বাদাম, সেটা সাদা টাইপের, বাপি লালটা বেশি পছন্দ করে।
হ্যাঁ, আমি এটা কি, এই যে একটা তেল দিয়েছে, তেল, হ্যাঁ, এটা হচ্ছে সরিষার তেল, এই যে গুড লাক না কি লেখা আছে বন্ধুরা, হ্যাঁ, গুড লাইফ, হ্যাঁ, গুড লাইফ লেখা আছে বন্ধুরা।
সরিষার তেল, এটা লাইফ, হ্যাঁ হ্যাঁ, গুড লাইফ,
যাই হোক, হ্যাঁ, এবার এর মধ্যে এই যে পেঁয়াজ দিয়েছে বন্ধুরা, বাহ খুব সুন্দর তো, বাহ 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 বাহ, মাত্র পাঁচ টাকা দাম বন্ধুরা এই পেঁয়াজটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে করে বন্ধুরা পেঁয়াজও দিয়ে দিয়েছে। হ্যাঁ অফারে থাকে তো সেই জন্য বন্ধুরা দিয়েছে আর কি।
হ্যাঁ, অফারে ছিল পাঁচ টাকা, পেঁয়াজটা পেয়ে গেছি।
হ্যাঁ তো বন্ধুরা এই এক কেজি পেঁয়াজ রয়েছে বন্ধুরা,
এক কেজি পেঁয়াজ পাঁচ টাকায় মাত্র, পাঁচ টাকায় আর কি হবে বন্ধুরা।
তো সেই জন্য বন্ধুরা নিয়ে নিয়েছি। হুম, তো যাক বন্ধুরা দিয়ে গেছে, বাড়িতেই দিয়ে গেল আমাদের এখানটায়, সুবিধা।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ চটপট দিয়েও যায়। তো এই এই জিনিসগুলো নেওয়া হয়েছে, মানে আমি পেঁয়াজ আর তেলটা নিয়েছি এখন আর আপাতত।
হুম আমি বাদাম নিয়েছি আর গাজর আর আদা।
হ্যাঁ হুম
হ্যাঁ, আদাটা নিচে আছে, তোমার মা রান্না করছে ওখানে।
হুম হুম, এই হচ্ছে বন্ধুরা আজকে মার্কেটিং আমাদের।
হুম
আর বন্ধুরা দেখুন পেঁয়াজটা দেখুন, একটা মানে সুন্দর একটা জালতি টাইপের মধ্যে করে দিয়েছে, হ্যাঁ ভালো করেছে, সুন্দর, মোটামুটি বড় বড় পেঁয়াজ আছে না,
হুম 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 এবার দেখতে হবে এক কেজি আছে কি না, দেখতে হবে সেটা আমাকে।
একই নেই মনে হচ্ছে তো হয়ে যাবে মনে হয় না।
হুম, হয়ে গেলে ভালো, না হলে তো মুশকিল।
হুম,
হ্যাঁ,
একবার বন্ধুরা কিনেছিলাম না, মানে কম মতো দিয়েছিল একবার।
অনেক কম, অনেক কম ছিল বন্ধুরা।
হ্যাঁ সেবার আলু না কিনেছিল পাঁচশোর উপর কম।
হ্যাঁ, হুম, এও মনে হচ্ছে এক কেজি হবে না, না আমার মনে হচ্ছে যতই সম্ভব
হ্যাঁ হবে না, এই রে, তাহলে মেপে দেখো।
মেপে অবশ্যই দেখবো। হুম, যেহেতু আমার বাটকারা আছে, পাল্লা আছে।
হুম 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 হুম
হ্যাঁ,
বন্ধুরা কী অবস্থা খালি চলছে খালি এখন দেখুন আমাদের এখানটায়।
দেখুন বন্ধুরা, প্রথমে পাল্লাটা দেখে নেন, একদম দাঁড়ি পাল্লা।
হুম হুম হুম
এই দেখুন, এবার আমি এই যে একটা বাটকারা চাপাচ্ছি বন্ধুরা, দেখুন, এই দেখুন,
হুম
আর এই অনলাইনে আমার পেঁয়াজ এক কেজি দিয়ে গেছে, এই জাল দিয়ে করে দেখুন বন্ধুরা, একদম জাল দিয়ে করে।
হ্যাঁ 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 হুম।
আর এই চাপাচ্ছি,
আচ্ছা প্রথমে তুলো, তোলো, ওটাকে তোলো না, ধর ধর, ধরলে তো তোর দেখা যাবে। তো এক কেজি ওখানে তুলেছো,
এই দেখুন কত কম দেখুন, চিরিংবাজ চলছে একদম। এ একটা খারাপ জিনিস।
একদম সত্যি খারাপ জিনিস বন্ধুরা। অনলাইনে ভরসা করে মানুষজন মানে তো মাপবে না, কে মেপে দেখতে যায় এমনি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে বন্ধুরা দেখুন খালি কীরকম খালি কম দিয়েছে। হ্যাঁ, মানে অনেক সময় সবসময় মানুষজন মেপে তো দেখে না, না মেপে না দেখলে তখন তো বুঝতেও পারবে না।
আর এই দেখুন বন্ধুরা, এই চাপাচ্ছি বন্ধুরা, এই দেখুন বন্ধুরা দেড়শো কম, দেড়শো কম,
হ্যাঁ, তা ওদের কম্পিউটার পাল্লায় কী করে এরকম মাপলো? হ্যাঁ, কীরকম ব্যাপার, মানে দেড়শো কমে চলে গেল।
দেড়শো কম দেখুন,
হ্যাঁ, কীরকম বন্ধুরা আশ্চর্য, এরকম হয়েছিল বন্ধুরা, আমি বলেছিলাম।
দেখুন।
হ্যাঁ, তো সেই জন্য বন্ধুরা আপনারা যখন কোনো কিছু কিনবেন ঠিক আছে, বিশ্বাস ভালো জিনিস, তবুও যাচাই করে কিনুন, তাই না?
হুম
যাচাই করে দেখে বুঝে কিনুন অবশ্যই, তাহলে সুবিধা হবে, ভালো হবে সবার।
হুম
হ্যাঁ, আমরা সেই জন্য বন্ধুরা দেখালাম যে যাতে কোনো বন্ধুরা না ঠকে, অসুবিধা না হয়।
না সব। হ্যাঁ,
যখন কোনো কিছু নিচ্ছেন ভরসা ভালো, কিন্তু চোখ বন্ধ করে ভরসা করা ভালো না।
আগেরবার দিয়েছিল কুমড়ো কম দিয়েছিল।
কুমড়ো কম দিয়েছিল, অনেক কিছু বন্ধুরা মাঝে মাঝে আসে। হ্যাঁ, আমি তো প্রথমে জানতাম না, আমার আন্দাজ, বাপিও বলেনি, আমার প্রথম আন্দাজ হ্যাবিট হয়ে গেছে।
আমি একটা বাজার করে করে না হ্যাবিট হয়ে গেছে, হাতে ধরলে বোঝা যায় কতটা কম।
হ্যাঁ ঠিক ঠিক।
আমি বাবুকে বলছিলাম ওই পেঁয়াজ কম আছে, কাটার সময় সেখানেই বলেছি কিন্তু ভিডিওয়ে, বার করার সময় কিন্তু আমি বলেছি কিন্তু।
হ্যাঁ, আমি তো মানে দেখিনি হাতে করে তুলে। হ্যাঁ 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 ঠিক, তখন আমরা মেপে দেখিনি।
হ্যাঁ, তখন মেপে দেখিনি কিন্তু, বাবু বললো ঠিক আছে মেপে দেখো।
হুম হুম, এই বন্ধুরা অবস্থা এখন, দেখা যাক কী হয়, জানাবো, নিশ্চয়ই জানাবো।
একদম। এ কি চলছে?
বন্ধুরা আমি ঝাঁটা কাঠি তুলছি।
ঝেঁটার কাঠি, মানে অ্যাকচুয়ালি ঝেঁটার কাঠি বললে মানে নারকেল গাছের পাতার কাঠি অন্য কাজেও লাগে। হ্যাঁ, এটা সবসময় মানে ঝেঁটা হয় তা না, মুড়ি ভাজার কাজে লাগে না, অনেক সময় সেই পাতা বন্ধুরা ইউজ করে।
হ্যাঁ,
শুকনো এই যে কাঠি অনেক বন্ধুরা কাজে।
আর আমাদের গাছে হাওয়া দিচ্ছে আর খালি পড়ছে, এ গাছে একটা পড়েছে, ওখানে একটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাছ শুকনো পাতাগুলো না বন্ধুরা এমনি এমনি পড়ে যায়, শুকনো পাতা শুকনো হলে তবে এমনি পড়ে, কাঁচা সহজে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ পড়ে যায়। হ্যাঁ সেই।